এই মুহূর্তে আমি যে মানুষটির পাশে রয়েছি, সত্যিকারে রাসবিহারী বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক Debasish Kumar। Debashis দা, 2025-এ তোমার যেটা বিধানসভা, তার জন্য আলাদা কোনো কি চিন্তাভাবনা রয়েছে?
না, আমি আলাদা করে চিন্তা ভাবনা সত্যি সেই অর্থে নেই, কিন্তু আমি মনে করি যে আলাদা নয়, একটা সামগ্রিক চিন্তা কলকাতা শহর এবং পশ্চিমবাংলায় নিয়ে আমাদের সরকারের আছে। সেই সামগ্রিক যে পরিকল্পনা সেটাকে বাস্তবায়িত করাটাই আমাদের কাজ। আর আমার বিধানসভা কেন্দ্রটা কলকাতা শহরের এমন একটা কেন্দ্র যেখানে শিক্ষিত মানুষের সংখ্যা সবথেকে বেশি, সচেতন মানুষের সংখ্যা বেশি এবং স্বাভাবিকভাবেই এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে থাকেন। উচ্চবিত্ত, ধনী, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সকলের একটা মিলিত জায়গা এই রাসবিহারী বিধানসভা কেন্দ্র। এবং স্বাভাবিকভাবেই এখানে আমরা যেখানে বসে আছি এই লেক ভিউ রোড, এটা কলকাতা শহরের অন্যতম একটা বর্ধিষ্ণু এবং আভিজাত অঞ্চল। এই অঞ্চলের মানুষের তাদের প্রত্যাশা একরকম, আবার একটা যেখানে একটু আর্থিক দিক থেকে যারা দুর্বল তাদের প্রত্যাশা আরেক রকম। তাই এই সমস্ত মানুষের প্রত্যাশাকে পূরণ করাটাই আমাদের লক্ষ্য।
দাদা, 2024-এ আমাদের বাংলার ওপরে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের একটা বিরূপ আচরণ আমরা লক্ষ্য করছি এবং হিন্দুদের ওপরে ওখানে সংখ্যালঘু, যেহেতু হিন্দুরা ওখানে, সেখানে একটা তীব্র আক্রমণ চলছে। তুমি এই প্রসঙ্গে কি বলবে?
প্রথম কথা, এটা একটা রাজ্যের সঙ্গে রাজ্যের নয়, একটা রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক। সেক্ষেত্রে আমাদের বলা বোধহয় খুব ভেবেচিন্তে বলা উচিত, তাতে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্কের একটা প্রশ্ন থেকে যায়। এবং আমাদের দল যেটা ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তার যা ফরেন পলিসি বাংলাদেশ নিয়ে তারা যেটা ভাবছেন সেটাই আমাদের ভাবনা। আমাদের এখানে আমরা কোনো ভিন্ন মানে বিশ্বাস বা ভিন্ন আচরণ আমরা বিশ্বাস করি না। তবে আমার একটাই মনে হয়, এটা কোনো বিশেষ দেশের ক্ষেত্রে নয়, সবসময় যারা সংখ্যা গরিষ্ঠ তাদের দায়িত্ব হওয়া উচিত যারা সংখ্যালঘু তাদের রক্ষা করা। এটা আমার মনে হয় সর্বত্র একই নিয়ম প্রযোজ্য হওয়া উচিত।
গত কয়েক মাস ধরে একটা বিষয় নিয়ে অভয়া, যেটা এখনো পর্যন্ত তার রেজাল্ট বেরোয়নি, তো কিছু শিল্পী তারা রাস্তায় হেঁটেছে এই প্রসঙ্গে। তো তারা এখন বর্তমানে কমপ্লেন করছে বা অভিযোগ জানাচ্ছে যে তাদেরকে বিভিন্ন অনুষ্ঠান থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু তারা ওই অনুষ্ঠানের মধ্যে চলাফেরা করছে বলে।
আমার মনে হয় এটা সম্পূর্ণ একটা বেসলেস বা আমার মনে হয় এটা একটা সত্য ঘটনা। ভারতবর্ষের মতো দেশে, গণতান্ত্রিক দেশে তারা অনেকেই, আমি নাম বললে নামগুলো বলাটা ঠিক হবে না, যারা বিভিন্ন সময় বিশেষ করে আরজিকর নিয়ে প্রতিবাদ করেছেন, তারা তাদের সরকার বাদ দিয়ে দিয়েছে যারা বলছেন বিভিন্ন অনুষ্ঠান থেকে, তারা বোধহয় ভুল বলছেন। যদি কেউ কয়েকদিন আগেই আমাদের এখানে ফিল্ম ফেস্টিভ্যাল হয়ে গেল, তাহলে নিশ্চয়ই চোখ রাখলে দেখা যাবে সেই ফেস্টিভ্যালে কারা ছিলেন এবং আরজিকর কাণ্ডে তাদের ভূমিকা কী ছিল। আমার মনে হয় যারা বলছেন তারা ঠিক বলছেন। তবে আমি আবার মনে করি আন্দোলন করার অধিকার সবার আছে, নিজস্ব মতামত রাখার অধিকার আছে, কিন্তু কারোর বিরুদ্ধে কুৎসা করার অধিকার বলে কারোর নেই। আন্দোলনের সঙ্গে কুৎসার তফাৎ যদি বোঝা না যায় তাহলে খুব সমস্যা। এইটা মাথায় রেখে করতে হবে। যারা করেছেন, আমার মনে হয়, আমি কারোর নাম বলবো না, তারা নিজেরাই এখন বুঝতে পারছেন যে কুৎসা করাটা কতটা অন্যায় হয়েছে। আর একটা জিনিস আমার মনে হয়, দেখুন, আমরা সবাই চেয়েছিলাম যে আরজিকর কাণ্ডের প্রকৃত অপরাধীর শাস্তি হোক, কঠিনতম শাস্তি হোক, এবং এই লক্ষ্যে ভারতবর্ষে কোথাও এখনো হয়নি। যে ঘটনা আরজিকরে ঘটেছিল সেটা নিন্দনীয়। সবসময় আমরা মনে করি এটা হওয়া উচিত নয়, যারা করেছেন অত্যন্ত কঠোর শাস্তি হওয়া উচিত। কিন্তু ভারতবর্ষের কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কিন্তু কোনো উদ্যোগ গ্রহণ করেননি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই ঘটনার পরে বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে আইন তৈরি করেছেন যে এই ধরনের ঘটনায় দোষীকে প্রাণদণ্ড দেওয়া হবে বা তাকে তার ফাঁসি দেওয়া হবে। এই আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো রাজ্যে কাজটা কিন্তু করেননি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজটা করেছেন। আমার একটাই কথা, আন্দোলন হোক, আরজিকর ঘটনার প্রকৃত শাস্তি হোক, অপরাধীরা ধরা পড়ুক, কিন্তু এই ক্রমান্বয়ে যে সমস্ত ঘটনা আজকে প্রকাশ পাচ্ছে সেটা এই আন্দোলনের পক্ষে কতটা উপযোগী সেটা নিয়ে আজকে প্রশ্ন দেখা দিচ্ছে। যে সমস্ত ঘটনা যার উপর ভিত্তি করে অনেক আন্দোলন তৈরি হয়েছে, আজকে সেই ভিত্তিটা বোধহয় কোথাও কোথাও মানুষের কাছে নড়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। তাই এটারও একটা পর্যালোচনা হওয়ার প্রয়োজন।
অবশ্যই, এবং দাদাকে অনেক অনেক শুভেচ্ছা এবং আগামীর জন্য আমাদের তরফ থেকে আন্তরিক অনেক শুভেচ্ছা এবং প্রণাম। আর আগামীতে আপনারাও আমাদের পাশে থাকবেন। আমরা ছিলাম এতক্ষণ বিবেকানন্দ পার্কের কাছে স্টিমিং মার্কসে, যেখানে আপনারাও কিন্তু আপনাদের প্রিয়জনকে সঙ্গে নিয়ে চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নমস্কার।